আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন সাইটে ইনকামের জন্য অ্যাকাউন্ট করি, যেমন গেম খেলে ইনকাম, অ্যাড দেখে ইনকাম এবং আরও বিভিন্ন কিছু করে ইনকাম করা যায় এবং ডিপোজিট করে ইনকাম করা যায়। তো এরকম সাইটগুলোতে আমরা অ্যাকাউন্ট করার পরে দেখা যায় বিভিন্নভাবে প্রতারিত হই, যেমন টাকা দেয় না অথবা তারা মার্কেট থেকে চলে যায়, কাজ করেও টাকা পাওয়া যায় না। তো এরকম স্ক্যাম হওয়ার দিন শেষ। এখন থেকে আপনাকে আর কেউ স্ক্যাম করতে পারবে না, আপনাকে আর কেউ ঠকাতে পারবে না যদি আমার এই ট্রিকটি আপনি ফলো করেন। এটা নিশ্চিত থাকতে পারেন আজকের ভিডিওটি দেখার পরে আপনি আর প্রতারিত হবেন না। তো দেখেন, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, তার জন্য চলে যাব আমার ফেসবুকে। ফেসবুকে আসার পরে দেখেন একজন ব্যক্তি আমাকে একটি লিঙ্ক দিয়ে ইনকামের জন্য একটি অ্যাকাউন্ট করতে বলছে, এখান থেকে নাকি ইনকাম করা যায়। তো আসলে কি ইনকাম করা যায় কি না এটা চেক করার জন্য আমি তার দেওয়া লিঙ্কটি কপি করে নিব। তারপর চলে যাব আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে। এখানে আসার পরে সার্চ করব SCAM scam adviser, scam adviser লিখে সার্চ করে দেব। এটা সার্চ করার পরে প্রথমে যে সাইটটি চলে আসবে, দেখেন এই সাইটটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে সার্চ বক্সে আপনার ওই কপি করা লিঙ্কটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে চেক স্ক্যাম নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো দেখেন আমরা যে সাইটটি চেক করেছি এখানে এটার স্কোর 50 দেখাচ্ছে। যদি 80-র উপরে দেখায় তাহলে বুঝবেন ওটা রিয়েল একটি সাইট। যেহেতু এখানে 50 দেখাচ্ছে তার মানে তারা কিছু কিছু মানুষকে পেমেন্ট করেছে, মানে একেবারেই কম। তো আমরা যে সাইটটি গিয়ে এখন স্ক্যান করলাম সেটার নাম হচ্ছে স্মার্ট আর্নিং। তো স্মার্ট আর্নিং এই সাইটটি বর্তমানে প্রতারণা করছে, বেশিরভাগ মানুষকেই তারা পেমেন্ট দেয়নি, আমরা এটা থেকে বুঝতে পারলাম। পজিটিভ রিভিউ থেকে ব্যাড রিভিউ বেশি। আচ্ছা, তো আরেকটু শিওর হওয়ার জন্য আবার ফেসবুকে চলে যাব। তো দেখেন আমাকে আরেকজন ব্যক্তি একটি লিঙ্ক দিয়েছে, এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে নাকি ইনকাম করতে পারবো। আচ্ছা, তো তারটা কতটুকু সত্যি একটু যাচাই করার জন্য কপি করে নেব। তারপর আমাদের কাঙ্ক্ষিত সাইটে এসে তার লিঙ্কটি পেস্ট করে স্ক্যাম চেক অপশনে ক্লিক করব। তারপর দেখেন তার দেওয়া লিঙ্কটি সার্চ করার পরে দেখেন এটার স্কোর 70, মানে এটা বেশিরভাগ মানুষকে পেমেন্ট করতেছে তারা। তাদের পজিটিভ রিভিউ মোটামুটি ভালো, তারা বেশিরভাগ মানুষকে পেমেন্ট করতেছে। তো আপনারা চাইলে এটা তো মোটামুটি কাজ করা যায়। তো দ্বিতীয়বার যেটাকে চেক করছি আমরা, ওটার নাম হচ্ছে roadba.com। তো এরকম বিভিন্ন সাইট আছে যারা আপনি যখন দেখবেন 80-র নিচে তাদের স্কোর, মনে করবেন যে তারা হয়তো বেশিরভাগ মানুষকেই পেমেন্ট করে না। তো এই জন্য যেটার স্কোর 80-র উপরে দেখবেন ওই সমস্ত সাইটগুলোতে আপনারা কাজ করবেন। আরেকটা মূল পয়েন্ট আছে চেক করার জন্য, সেটা হচ্ছে আপনি যে সাইট নিয়ে কাজ করবেন বা যে সাইটে কাজ করবেন ওইটার নাম লিখে ইউটিউবে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন অসংখ্য ভিডিও আসবে। তো যে কোনো একটি ভাইরাল হওয়া ভিডিও ক্লিক করবেন।
তারপর এখানে দেখেন যে অনেক অনেক মানুষ কমেন্ট করছে, এই কমেন্টগুলো আপনি চেক করবেন, দেখবেন এখানে পজিটিভ কমেন্ট বেশি নাকি ব্যাড কমেন্ট বেশি। যদি এখানে ভালো কমেন্ট বেশি থাকে তাহলে বুঝবেন যে হ্যাঁ, এটা থেকে আসলে ইনকাম করা যায়। তো মূলত এইভাবেই চেক করা যায় কোনটা ভালো অ্যাপস এবং কোনটা খারাপ অ্যাপস। তো এভাবে চেক করে আপনারা কাজ করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তো আপনারা যদি আরও বিশ্বস্ত সাইটে কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে বিশ্বস্ত সাইট আছে যেখানে কাজ করে আপনারা 100% পেমেন্ট পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।